বাইরে ভাই দেখেন কি অভিনব কায়দা, কি অভিনব কায়দা মাদক বহন করতেছে airport থেকে। দেখেন ডিবি পুলিশ কিভাবে তার কাছ থেকেই উদ্ধার করে। দেখেন কিভাবে, কি অভিনব কায়দা, একদম মনে হচ্ছে যে হুইল চেয়ারে কইরা সে যাচ্ছে, হুইল চেয়ারে কইরা যাচ্ছে অ্যাক্সিডেন্টের রুগী হইয়া, মনে হয় যে অ্যাক্সিডেন্ট হইছে বা অসুস্থ রুগী, অপারেশনের রুগী। দেখেন চোখ মুখ সব ওই ব্যান্ডেজ করা, কিন্তু দেখেন তার কাছ থেকে কিভাবে, কিভাবে তার কাছ থেকে কোথায় কোথায় সে মাদক ভরছে। দেখেন এটা বোতলে ভরা, আসলে এটা কি মাদক আমি জানা নাই। দেখেন কিভাবে ডিবি পুলিশ অভিযান চালাচ্ছে এয়ারপোর্টে। দেখেন একদম সাধু বেশে, মনে হয় যে অ্যাক্সিডেন্ট করছে বা অসুস্থ রুগী, তাই তার কাছ থেকে সে এমন বেশ ধরে আসছে যা বোঝাই মুশকিল। দেখেন কেমনভাবে কি অভিনব কায়দায়, দেখেন ওই দেখেন, ওই দেখেন, ওই এখন দেখেন কোথায় থেকে কি বের করে। এখন একটু দেখতে থাকেন। এই যে মোবাইলগুলো পাইছে, তারপরে দুইটা বোতল আগে দিছে, এখন আবার দেখেন এরকমভাবে বলে কিছু নাই, কিছু নাই বলতেছে, দেখছেন? এখন দেখবেন কিভাবে কি বের করে। ওই দেখেন বলে যে এগুলো আছে আর কিছু নাই, এগুলো আসলে কিছু না, তার গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় জিনিস। কিন্তু দেখেন কোথায় থেকে আবার বের করে ডিবি পুলিশ, কিভাবে কোথায় থেকে বের করে দেখছেন? এই যে দেখতে থাকেন, এই যে পায়ের সাথে, পায়ের ভিতরে কি করলো, ওই দেখেন পায়ের ভিতরে কি দিয়া, এই যে হ্যান্ডলেট দিয়া ওগুলোর ভিতরে ভরে নিয়ে আসছে, দেখছেন? মনে হয় যে দেখলে বোঝাই মুশকিল ছিল যে এই লোকটা অসুস্থ, ওনাকে কি আর চেক করবে? কিন্তু দিন শেষে দেখেন ওনাকে চেক করে কিভাবে কি মাদকগুলো উদ্ধার করলো airport police, DB police মনে হয়, আমি কনফার্ম না। আচ্ছা।